আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে জমজম সুইচগুলো কিন্তু হচ্ছে নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজে। দেখেন কি পরিমাণে জমজম সুইচ কটনের ড্রেস চলে আসছে, পুরো র্যাক ভর্তি। নিচে কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, একই ছাদের নিচে আপনি কত কালার কত ডিজাইন পাচ্ছেন। এইটাই বোন বিল্লাল এন্টারপ্রাইজ। এখানেও রয়েছে জমজম সুইচ। এই ড্রেসের প্রাইস নাকি মাত্র মাত্র নয়শো টাকা। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর সুন্দর কালারগুলো যারা উপভোগ করবেন তাদেরকে বলবো বান্ডিল বান্ডিল যারা নিতে চাচ্ছেন নয়শো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন জমজম সুইচ। কাপড় কোয়ালিটি অবশ্যই জাস্টিফাই করে নেবেন, বাজারে কিন্তু হাজারো জমজম সুইচ কটন ড্রেস পাওয়া যায়। তো অবশ্যই আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির একটা ড্রেস, ভালো কোয়ালিটির একটা কালার কিন্তু হচ্ছে আপনাদের জন্য দেওয়ার জন্য মাত্র নয়শো টাকা। আর যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস রয়েছে, আলাদা একটা প্রাইস চলে আসবে। এগুলো সব bundle bundle set by set. অনেক আপুরাই চাচ্ছেন পাইকারি শোরুম থেকে কেনাকাটা করবেন, আমি বলবো আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখেন কি সুন্দর সুন্দর জমজম সুইচ কটনের ড্রেসগুলো রয়েছে, মাত্র নয়শো টাকা করে পাচ্ছেন। কালারে কম্বিনেশনে ডিজাইনে অনেক। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলবো। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু হচ্ছে থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ কটনের ড্রেস আপনার আমার ফেভারিট শপে বিল্লাল এন্টারপ্রাইজে। মাশাআল্লাহ কালারগুলো দেখেন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু হচ্ছে সুপার হিট চলে আসবে। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে, এত সুন্দর রুচিসম্মত ড্রেসগুলো রয়েছে আপনার আমার ফেভারিট শপ বিল্লাল এন্টারপ্রাইজে। দেখেন আজকে প্রায় বিশ পঁচিশটা ডিজাইন নিয়ে চলে আসলাম জমজম সুইচ, যেটা আপুদের সবচেয়ে রিকোয়েস্টের কালার। সবাই কিন্তু একটা ডিজাইনই ভালোবাসেন যে কি জমজম সুইচ কটনের ড্রেস। মাশাআল্লাহ এটাও কিন্তু হচ্ছে বেস্ট হবে আশা করি। মাত্র নয়শো টাকা, নয়শো টাকার মধ্যে, অনলি ফর নয়শো। আরও রয়েছে ডিজাইন, আজকে ডিজাইন দেখে সবাই কিন্তু হচ্ছে প্রেমে পড়ে যাবেন, কি দিল আজকে বিল্লাল এন্টারপ্রাইজ। দেখেন এর হচ্ছে জমজম সুইচ, গলার ডিজাইনটা কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট, দোপাট্টাটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট, প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে সুন্দর। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। তারপরে কিন্তু হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে রুচিসম্মত একটা দোপাট্টা। কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, প্যান্টের কাপড়টাও দেখেন। আজকে ড্রেস কি, ড্রেসগুলো সম্পূর্ণ জমজম সুইচ কটনের ড্রেস মাশাআল্লাহ, কালারে ডিজাইনে ভরপুর। এটা হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। এই দেখেন এটা কি দিলাম বোন, দেখেন তো সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। এইটার প্রাইসও নাকি মাত্র নয়শো টাকা। আর যারা হচ্ছে যা বিক্রির জন্য নেবেন, যে ভাই আমরা বিক্রির উদ্দেশ্যে নিতে চাচ্ছি, তাদের জন্য একটা আলাদা প্রাইস দেবো ইনশাল্লাহ। তারপরে চলে আসবে কি, অনেক আপুরা হলুদের বিভিন্ন প্রোগ্রামে নিতে চান, ভালো একটা কালার ভালো একটা ডিজাইন, তাদের জন্য থাকবে হচ্ছে এই কালারটা। এইটাও কিন্তু হচ্ছে বেস্ট, গলার ডিজাইনটা থাকবে, কালারটা থাকবে অনেক সুন্দর কালার, মাত্র নয়শো টাকা। ফুলফিল যারা স্ক্রিনশটটা দিবেন, জামাটার সাথেই কিন্তু হচ্ছে স্ক্রিনশটটা দিবেন। এটা হচ্ছে একটু ডিফারেন্ট কালার, একটু মুরব্বীরা কিন্তু হচ্ছে এই কালারগুলো বেশি পছন্দ করে থাকেন, তাদের জন্য এটা পারফেক্ট। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে অল ওভার ডিজিটাল প্রিন্ট। আর সুইস কটনের ড্রেসগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুইস একটু ভাব থাকে, সুইস সুইস কাজ করে।
এইটাও পারফেক্ট চলে আসবে, মাত্র নয়শো টাকা, অনলি ফর নয়শো। এইটাও কিন্তু হচ্ছে সুন্দর, মাত্র নয়শো টাকা। আজকে দেখেন কালেকশন দেখেন, ভরপুর কালেকশন রয়েছে। তারপরে এই কালারটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন চলে আসবে, ব্লু কালার। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে দেড়শো দেড়শো টাকা। এক পিস, দুই পিস, তিন পিসের ক্ষেত্রে দেড়শো টাকা। আর ছয় পিসের উপরে যারা নেবেন তাদেরকে বলবো আমাদের যে কুরিয়ারগুলো রয়েছে, এসএ বরবন, জননী, সুন্দরবন, এসব কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর কালারটা চলে আসবে, just looking like a wow, very nice colour, মাত্র নয়শো। এই কালারটাও দেখেন, সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন চলে আসবে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, সাথে হচ্ছে দোপাট্টা চলে আসবে। এই কালারটাও ইজিলি পারফেক্টলি, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, ড্রেসের স্ক্রিনশট দিবেন, মাত্র নয়শো টাকা বোন। প্রত্যেকটা ড্রেসের আজকে কালারগুলো বেস্ট কালার, যে কালারগুলো দেখে কিন্তু হচ্ছে অনেক ভালো লাগতেছে। আর অনেক কাপড়ে এখন জমজম নিয়েই কিন্তু হচ্ছে মাতাল, যে জমজম প্রেমে পড়েছেন সবাই, তাদের জন্য ইনশাল্লাহ বলবো হচ্ছে আমাদের শপে এসে ভিজিট করেন। ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেলে অবস্থিত হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে যে কাউকে বলবেন বিল্লাল এন্টারপ্রাইজের শোরুমটা কিন্তু হচ্ছে অবশ্যই দেখিয়ে দিবে। প্যান্টের কাপড়টা কিন্তু সুপার হিট একটা কাপড়, মাত্র নয়শো। তারপরে চলে আসবে কি, এই দেখেন, এটা হচ্ছে একটু রয়্যাল ব্লু কালার টাইপের চলে আসবে। এই কালারটাও পারফেক্ট, গলার ডিজাইনটা দেখেন, তারপরে ফুলফিল ড্রেসটা দেখেন কতটা সুন্দর হচ্ছে ড্রেস, এটার সাথে মাস্টার কম্বিনেশন চলে আসবে, মাত্র নয়শো টাকায়। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই আপনার এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। গলার ডিজাইনটা দেখতে পারেন, তারপর হচ্ছে সাথে দোপাট্টা, প্যান্টের কাপড়, সব কিছু মিলিয়ে এভরিথিং বেস্ট। যারা শপে আসবেন সরাসরি শপে এসেও ভিজিট করতে পারবেন, কারণ আমাদের শপের লোকেশনটা ঢাকা নিউ মার্কেটের পরে কিন্তু হচ্ছে প্লেন মসজিদ, প্লেন মসজিদের ঠিক দুইটা মার্কেটের পরে কাউকে বললে কিন্তু দেখিয়ে দেবে। ফার্স্ট এটাও কিন্তু হচ্ছে সুন্দর, এটাও কিন্তু হচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো, অনলি ফর নয়শো টাকার মধ্যে চলে আসবে। স্ক্রিনশট দিবেন আর কিনবেন, এটার প্রাইসও নয়শো। তারপর এই কালারটা দেখেন, এটাও সুপারহিট, এটাও নয়শো টাকার মধ্যে চলে আসবে। ড্রেস দেখলে মনটা ভরে যায়, কি দিলাম। এই কয়েল ডিজাইনের জন্য সবাই একটা সময় পাগল ছিলেন যে ভাই কয়েল ডিজাইনটা নিয়ে আসেন, এটাও নয়শো টাকার মধ্যে, মাত্র নয়শো টাকার মধ্যে চলে আসবে। যারা একটু কালারফুল, সামনে পূজা রয়েছে, কালারফুল পছন্দ করেন তাদের জন্য ইজিলি এটা পারফেক্ট একটা কালার, এটাও সুপারহিট, মাত্র নয়শো টাকা। আপনার আমার ফেভারিট শপ অলওয়েজ হোক বিল্লাল এন্টারপ্রাইজে। দেখেন কত সুন্দর এই কালারটা, কি আঙ্গুর কালার, আঙ্গুর কালার যারা চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে, মাত্র নয়শো।
তারপর এই ডিজাইনটাও দেখতে পারেন, ইজিলি একটা পারফেক্ট একটা ডিজাইন চলে আসবে, সবার চোখে লাগার মতো একটা ডিজাইন। এটাও কিন্তু সেম প্রাইজে মাত্র নয়শো টাকা। এটাও কিন্তু সুন্দর কালার কম্বিনেশন। তারপর দেখেন আমাদের শপে কীরকম বান্ডিল বান্ডিল থাকে ড্রেস, যখনই ড্রেস যে কোনো ড্রেসের কালেকশন করি দেখেন বান্ডিলে ডিজাইনে কালারে ভরপুর। এইটাই billal enterprise মাশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সাথে নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।